भैया हाल मत
ভুজিয়া।
ফালুদা। আচ্ছা, ইয়ে তোমাদের এখানে বাড়ি নয় নাকি?
हाँ,
এখানে বাড়ি নয় না?
বাংলা।
বাংলায়, বাংলা বেঙ্গলি নেই সমঝ তো? বেঙ্গলি নেই সমঝ তো?
अब मैं तो आया 2-3 दिन हुआ।
হ্যাঁ,
2 दिन हुआ मेरे को आया हुआ।
ये क्या है?
जेल सेवा।
জেলিসা, সেও।
सेवा सेवा।
আচ্ছা, সেও দেওয়া হলো। তারপর কি হচ্ছে?
तुलसी।
হ্যাঁ,
तुलसी।
তুলসী।
তুলসী, তুলসী।
तुलसी तुलसी।
আচ্ছা, এদিকটা রাখো না, এদিকটা রাখো না একটু।
इसी तरह।
আচ্ছা, ফালুদা প্রথমবার ট্রাই করছি তো আমরা। এটা কি দেওয়া হচ্ছে?
রোবজা।
রোজ। তারপর কি আইস আসবে নাকি এবার?
बादाम से।
এটা কি দেওয়া হচ্ছে? কি দিয়ে ওটা?
बादाम।
বাদাম।
বাদাম,
বাদাম আর ওই
বাদামের জুস নাকি? এবার কি আইস মনে হচ্ছে না Icecream? বাবা, ক্রিম দেওয়া হচ্ছে, একটা করে ক্রিম,
চকলেট।
চকলেট। বাহ, প্রথম একটা কি এমনি সাদা ক্রিম দেওয়া হয়েছে, তারপর একটা সাদা Icecream, চকলেট Icecream, তারপর আরও আইসক্রিম নাকি কিছু?
ম্যাঙ্গো।
বাহ, গেম চলছে নাকি দাদা? এটা কি?
বাদাম।
বাদামই দিচ্ছে যে শুধু।
बादाम बादाम।
আচ্ছা, গাড়ি কি ডেলি আসছে না এখানেই বসো ডেলি?
हाँ,
এই জায়গাটাই বসো ডেলি না গাড়ি আসছে প্রত্যেকদিন অন্য জায়গায়? অন্য জায়গায় হয় না?
मतलब समझा ना।
হ্যাঁ, মানে এই জায়গাটার মধ্যে এই জায়গায় আসো না ও আলাদা আলাদা জায়গায় প্রত্যেকদিন গাড়ি বসাও?
और क्यों मतलब? अलग अलग जगह जा मतलब।
আলাদা জায়গায়, আলাদা আলাদা। আচ্ছা,
এগুলো চলে গেছে।
হ্যাঁ,
এগুলো চলে গেছে।
এগুলো ফ্রিজ বটে মনে হয়। ডেকোরেশনটা দেখতে পাচ্ছি, ভালো তো ডেকোরেশনগুলো এরকম হয়। তা রেগুলার পাওয়া যাবে ওখানে? এখানে রেগুলার পাওয়া যাবে?
हो।
কি বটে রে ফালুদা। অবশ্য খা, কেমন লাগছে বল? কেমন লাগছে? ভালো?
দারুণ দারুণ।
হ্যাঁ, দারুণ লাগছে। আমি খাচ্ছি ওরা। এটা কোথায়? ঝাড়গ্রামের এটা কোন জায়গাটা? রঘুনাথপুর। এটা বসো।
ওই আপনার শোরুম টিভিএস।
TVS showroom, Raju TVS showroom ঝাড়গ্রামে, রঘুনাথপুর নাকি এটা? রঘুনাথপুর নয় তো এটা? হ্যাঁ, ঝাড়গ্রাম রঘুনাথপুরেই বটে এটা।